দশ টাকা বাড়লে পঞ্চাশ টাকা বাড়িয়ে দেয়। তোমাকে যা লাগবে
তো দর্শক, চোদ্দোই জুলাই দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি আমের বাজারে। তো আপনারা সাথে থাকবেন। আমের দাম কিন্তু দিন দিন বেড়ে চলেছে। তো আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির আম আম দেখাবো এবং দরদামগুলো জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আশ্বিনা আমগুলো কিন্তু বাজারে আসছে। এখানে দেখা যাচ্ছে আশ্বিনা আম। ভাই, আশ্বিনা বাজার কি আজকে? আশ্বিনা কি বাজার? সাত সাতশো সাড়ে সাতশো আটশো বলছে না না? তো দর্শক আশ্বিনা আম দেখতে পাচ্ছেন সাতশো সাড়ে সাতশো টাকা মন মাত্র। তো ওইদিকেও দেখতে পাচ্ছেন আশ্বিনা আম। এদিকে কিন্তু আমরা সেই আমরুপালি আম দেখতে পাচ্ছি। আমরুপালি আম কিন্তু বাজারে আর সেভাবে দেখা যাচ্ছে না। তো আসলে এটা কত টাকা মনে দাম চাচ্ছে সেটা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরুপালি আমের কোয়ালিটিগুলো। এই যে ভাই, কি দাম চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশশো টাকা মন ভাই চাচ্ছি।
পঁয়ত্রিশশো। আমরুপালি তো নাইখো বললেই চলে। তো আসলে আর কতদিন পাওয়া যেতে পারে?
পাওয়া যাবে আর দশ পনেরো দিন, কিন্তু দাম বেশি ভাই। ভালো আম হলে সাত হাজারটা মনে আছে রূপালী আম।
ভালো হলে সাত হাজার পর্যন্ত আছে।
এই ধরেন মিডিয়াম কোয়ালিটির মাল।
তো এগুলো মিডিয়াম কোয়ালিটি, যে যে কারণে পঁয়ত্রিশশো করে কিন্তু দাম চাচ্ছে ভাই। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিছু বড় কোয়ালিটিও আছে কিন্তু দাগ রয়েছে। তো আপনারা এই আমরুপালি আমগুলো কিন্তু আর কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, যে কারণে আপনারা অতি দ্রুত কিন্তু যোগাযোগ করতে পারেন মানুষের পাইকারি আম বাজার থেকে। চ্যানেল মালিক আমি নাজমুল হক, আমার থেকে কিন্তু নিতে পারবেন অথবা এই বাজারে এসে কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু আশ্বিনা আম ব্যাপক পরিমাণে আশ্বিনা আমগুলো কিন্তু বাজারে এখন দেখা দেখা মিলেছে। ভাই, এটা কত বিক্রি হলো? নয়শো সত্তর। আশ্বিনা তো না? ফজলি কত এটা? দর্শক এখানে এক ক্যারেট ফজলি আম দেখা যাচ্ছে। আসলে কি দরদাম চলছে দেখা যাক। ভাই কিন্তু আটশো টাকা দাম চাচ্ছে, দেখা যাচ্ছে কি হয়।
ক্যাট না পাগলা লোক, এক হাজার টাকা ক্যাট ভালো আমি বিক্রি হচ্ছে না, আপনি কি দাম করছেন?
জানো একটু নামাই দেন।
না বাপ,
আপনাদের সম্মান করে
এখানে ভাই কিন্তু আটশো টাকা দাম দিচ্ছে, দেখা যাক চাচা বিক্রি করে কিনা।
আমার সাতশো টাকা দাম বলে আমি বলেছি বাপ আটশো টাকা হলে আমি দেবো।
সাতশো বেশি হয়ে যাবে এটা চাপ কাজ ইয়াদে ক্যাট যে
কেটে দে বাবা, সবই তো ছোট আম, আম আছে নাই বলে তো একটা বুঝো নে, নাই বলে তো একটা না কম দিলে নেবো না, না কম দিলে নেবো না, না বাপ, না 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 না, না। মানুষ যে দাম বললো ওই দামই তোমাকে আমি।
তো দর্শক এই আশ্বিনাটা নয়শো চল্লিশ টাকা বিক্রি হলো, দেখতে পাচ্ছেন। এদিকেও কিন্তু খুব সুন্দর আশ্বিনা আম দেখা যাচ্ছে, অনেক বড় সাইজের আম দেখতে পাচ্ছেন। কি দাম বলছে এটা ভাই?
বারোশো।
বারোশো বলছে। এটা ভালো আছে, এটা কোয়ালিটি ভালো আছে তো ওই কারণে বারোশো বলছে। তো এদিকে বারি ফোর আম দেখতে পাচ্ছি, এটার দাম জানার চেষ্টা করব। সে একেবারে ছোট, বিশাল বড় সাইজ এটা দেখা যাচ্ছে, কিছু বড় আছে কিছু ছোট আছে।
ভাই এই তিন চারটি আম বড় হয়েছে সবচেয়ে এক গাছে।
এক গাছের আম ভাই সব।
এক ভাই কাটি বেশ ভাই, যাই হে এক কাটি বেশ ভাই দিদি
কি দাম খান দাম কম করবেন?
তো বারি ফোর এইটা ভাই কিন্তু তিন হাজার টাকা মনে দাম যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বড় সাইজ কিছু আছে আর ছোট সাইজও কিন্তু আছে অনেকগুলো। ভাই কি বাজার আজকে আমের?
আটশো নয়শো।
আটশো নয়শো আসছি না না? তো দর্শক আসছি না, দেখতে পাচ্ছেন আটশো নয়শো। তো বাজারটি বুঝতেই পারলেন, এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয়, যে কারণে আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, অথবা এই বাজারে চলে আসতে পারেন, অথবা প্রবাসী ভাইরা সরাসরি চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।